আসসালামু আলাইকুম সম্মানিত ক্ষুদ্র খামারি ভাই ও বোনেরা, এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য যারা গরু পালেন কম, যারা ক্ষুদ্র খামারি কেবল শুরু করছেন তাদের জন্য এই ভিডিওটা বানানো। আর যারা মনে করতেছেন গরু পালবেন তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এক নাম্বার হচ্ছে গিয়া, যারা গরু পালেন বা আমরা যে গরু পালি, আমরাও এখনও সব কিছু জানি না, তারপর জানার চেষ্টা করি। 8-9 বছর ধরে গরু পালি, যৌবন থেকে প্রশিক্ষণ দিয়েছি। তো প্রথমত আমি যেটা আজকে টপিকস নিয়ে আসতেছি সেটা হচ্ছে গিয়া গরু গর্ভবতী হয়ে গেলে তার যত্ন এবং কি গর্ভের যখন বাচ্চা প্রসব করবে, বাচ্চা বিয়াবে, সেটার করণীয় কী কী, গর্ভফুল যাতে ক্লিয়ারভাবে পড়ে সেটা কি কি কারণে কি আমরা ই করি, কি কি যত্ন নিই। এক নাম্বার হচ্ছে গিয়ে গরু যখন প্রেগনেন্ট হবে, প্রেগনেন্ট হলে আলাদা একটা টেক কেয়ার নিতে হবে। আর বিশেষ করে যখন গরুর 7 মাস 8 মাস বয়স হয়ে যাবে বাচ্চার পেটের গর্ভে, তখনকার আপনারা কিছু ভিটামিন পাওয়া যায়, কিছু ভিটামিন মিনারেলস, কিছু ফিড পাওয়া যায়। ওই জিনিসগুলো আমি কোনো ক্যানভাস করতেছি না, কোনো কোম্পানির জন্য আমি নাম বলতেছি না। তো কিছু ই আছে, ভিটামিনস মিনারেলস আছে, এগুলো 8 মাস পরের থেকেই খাওয়াইতে হয়। তাহলে ওরা প্রসব বেদনা ঠিকমতো প্রসব হবে এবং কি বাচ্চা ভালো মতো খালাস হবে। আর গর্ভের পরে মানে ইয়ের বাচ্চা প্রসবের পরে বাচ্চাটা এইটা গর্ভ ফুল যেটাকে বলে, ওই ফুলটা ঠিকমতো পড়ে যাবে, উলানে বেশি সমস্যা হবে না। এজন্য এক ভিউয়ার্স, এজন্য আপনারা গরুকে যখন গরু বিয়াবে, বাচ্চা হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে আপনার গর্ভফুল নিয়ে আমরা অনেক টেনশন করি, অনেক রকমের আমরা ভয় পাই। আসলে ভয় পাওয়া যাবে না। ফুল যদি না পড়ে তাতেও কোনো সমস্যা নাই। গরু যদি শক্তি থাকে, গরু যদি শারীরিক সমস্যা না থাকে, তাহলে আল্লাহর রহমতে এমনি গর্ভফুল পড়ে যাবে। আর যদি দেখতেছেন পড়তেছে না, তাহলে আপনার এই ডাক্তার এনে যে আপনি হাত দিয়ে ফালাবেন, ফালান দরকার নেই ভাই। এজন্য এটা জানানোর জন্য এই ভিডিওটা করা। আর বিশেষ করে আপনারা যখন দেখবেন 3-4 ঘন্টা হয়ে গেছে পরে নাই, তো এমনি ফুল যাতে পড়ে যায় ওয়াশ হয়ে, এই জন্য আলাদা বাজারে ওষুধ পাওয়া যায়, কোম্পানির ওষুধ আছে। আপনারা ফার্মেসিতে যে গরুর ফার্মেসিতে যে গরুর যেখানে ওষুধ বিক্রি করে আপনারা পশু হাসপাতালের পাশে পাবেন এবং কি বারো ডাক্তারের পরামর্শ করবেন। ডাক্তারের পরামর্শ নিলে অবশ্যই বড় ডাক্তারের পরামর্শ দিলে আপনাদেরকে ফুল হাত দিয়ে ফালাইতে বলবে না। ফুল যদি ভিতরে থাকে কোনো সমস্যা নেই। যে আমার এই গরুটা বিয়েছে, পরশু দিন বিয়েছে, ফুল পড়ে নাই, হ্যাঁ, তারপরে আমি আমার পদ্ধতি করছি, আলামতে 4 ঘন্টার ভিতরে ফুলটা পড়ে গেছে। দেখেন এই যে বাচ্চা, এই যে বাচ্চা হয়েছে, হ্যাঁ, কি ছোটো বাচ্চা হয়েছে দেখেন। হ্যাঁ, তো পরশু দিনে মনে করেন বাচ্চারা হয়েছে, তো ফুল পড়ে নাই, তো আমি এত ই করি নাই, রিস্ক নিই নেই, আমি আমার পদ্ধতিতে চলছি এবং কি ফুল পড়েছে। এই জন্য ফুল যদি না পড়ে আপনারা টেনশন করবেন না। বাচ্চারা হওয়ার সাথে সাথে আপনারা 20 কেজি পানিতে ওই রেডি মিক্স পাওয়া যায়, পাউডার পাওয়া যায়, ওই পাউডারটা খাওয়াইলেই আপনাদের গরুর শক্তি হবে। বিশেষ করে বাচ্চা দেওয়ার পরে গরুটা দুর্বল হয়ে যায়, ওই ইটা রেডি মিক্স যে পাউডারটা আছে, যে ইনস্ট্যান্ট শক্তি গাভীর, ওই ওষুধটা খাওয়াইলে আপনারা গরুর ওই 20 কেজি পানির ভিতরে মিক্সার করে খাওয়াইলে ওই আপনার গরুর শক্তি পাবে এবং কি সাথে 2-3 ঘন্টার ভিতরে আপনার জোলান পড়ে যাবে। তারপরে আপনি ওই গরুর উলানটা যদি বেশি বড় হয়ে যায় তাহলে কর্পুল আছে, কর্পুল দিয়ে মালিশ করে দিবেন। গরুর পুরা শাল দুধটা টেনে বাই করবেন না, তাহলে গরু দুর্বল হয়ে যাবে। এজন্য আপনারা অল্প অল্প শাল দুধ বাই করবেন। মনে করেন 4টা বানের থেকে এক পা করে 1 কেজি বাই করবেন প্রথম। আর বাচ্চা হওয়ার 20 মিনিটে মানে আধা ঘন্টার ভিতরেই আপনারা শাল দুধটা খাওয়ানোর চেষ্টা করবেন। যত তাড়াতাড়ি আপনারা শাল দুধ খাওয়াবেন এত তাড়াতাড়ি বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, বিভিন্ন রকমের উপকার হবে। বাচ্চা যদি না খেতে চায়, বাচ্চা যদি শোয়া অবস্থায় থাকে, তারপরে আপনারা এরকম ফিটার বানিয়ে নেবেন। এরকম এই নিপিল পাওয়া যায়, যদি আপনারা ফিটার না পান নিপিল দিয়ে আপনারা ফিটার বানাইতে পারেন, না হলে আপনারা আলাদা এখন নতুন ফিটার পাওয়া যায়, ওই ফিটার দিয়ে আপনারা বাচ্চাকে দুধ খাওয়াই দিবেন। ইনশাল্লাহ আপনারা বাচ্চা ভালো থাকবে, মা ভালো থাকবে, আর এই গরুর যে ঝোলান পড়া বা ফুল পড়ার যে ভয় এটা থাকবে না। এই জন্য আপনারা ভয় পাবেন না। ফুল যদি নাও পড়ে তাও কোনো সমস্যা নাই, আস্তে আস্তে পচে পচে পড়ে যাবে। এই জন্য ভালো থাকবেন। এটা আপনাদেরকে যারা নতুন খামারি হচ্ছেন তাদেরকে এই ভিডিওটা দেওয়া করা তাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমার ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম। শেষ হচ্ছে, এটা অনেক বড় হয়ে গেছে।